সারা দেশ জুড়ে বাংলাদেশ অনুপ্রবেশকারীদের ব্যাপক হারে ধরপাকড় চলছে। পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি দেশের বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশ অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করছে সেই রাজ্যের পুলিশ, গোয়েন্দা সহ এবং অন্যান্য ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের লোকরা আছে তারা। কিন্তু আশ্চর্যজনকভাবে প্রত্যেকের কাছেই যে জাল ভোটার কার্ড এবং আধার কার্ড পাওয়া যাচ্ছে, তার ঠিকানা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আঁতুড় ঘর কি পশ্চিমবঙ্গ? বলার অপেক্ষা রাখে না। এবং যারা এই মুহূর্তে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে গেল গেল রব তুলছেন, এই সরকারের আমলে এই অনুপ্রবেশকারী তারা আরও বেশি করে হচ্ছে এরকমটা যারা বলছেন, তাদের সত্যিকারের তাদের স্থিতি সম্ভবত বিলোপ হয়েছে বা স্থিতি কিছুটা কমে গেছে। 1977 সালে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশ অনুপ্রবেশকারী হু হু করে বানের জলের মতো পশ্চিমবঙ্গে তারা প্রবেশ করেছে। যদিও পার্থক্য রয়েছে, কারণ সেই সময় যারা এসছেন তাদের 95% হিন্দু সম্প্রদায়ের, যারা বাংলাদেশে সেখানে নিরাপত্তা, তাদের ধর্ম, তাদের ধন সম্পত্তি রক্ষা করতে না পেরে সেখান থেকে তারা পালিয়ে রাতারাতি তারা পশ্চিমবঙ্গে এসে তারা স্থান নিয়েছে। বিভিন্ন কলোনি গড়ে উঠেছে, যে কলোনিগুলিতে এই ধরনের অনুপ্রবেশকারী যারা বাংলাদেশে থাকতে পারেনি বা হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা সেই কলোনিতে এসে বসবাস করছে। কিন্তু আমূল চিত্রটা বদলে যায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে। তৃণমূল কংগ্রেসের যে মুসলিম ভোট ব্যাংক, সে মুসলিম ভোট ব্যাংকে ধীরে ধীরে করে ধস নামছে বলেও ভেতর থেকে খবর আসছে। আর যে কারণে নতুন করে এই মুসলিম ভোটার তাদের সংখ্যা যাতে বাড়ানো যায়, সেই জন্যে এই অনুপ্রবেশ হচ্ছে। এবং তৃণমূলের একাংশ যে গ্রামে বা যে এলাকায় যাচ্ছেন, সেখানকার যারা স্থানীয় নেতা, তারা মোটা টাকার বিনিময়ে এই মুসলিম সম্প্রদায়ের মানুষদের হাতে ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি তারা তুলে দিচ্ছে। রাতারাতি তারা ভারতের নাগরিক হয়ে যাচ্ছেন, তাদের ভোটার তালিকায় নাম উঠে যাচ্ছে, আধার কার্ড তৈরি যাচ্ছে, তারপরে তারা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। এটা যদি মনে হয় যে খুব একটা সহজ পদ্ধতি, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক বাড়ানোর জন্য এই অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড তুলে দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু ভুল হবে। আসলে নেপথ্যে একটা বিরাট বড় একটা কনস্পিরেসি অর্থাৎ ষড়যন্ত্র চলছে। আর সেই ষড়যন্ত্রটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা এখানে বাড়ানো। গোয়েন্দাদের রিপোর্ট অনুযায়ী সারা দেশের মধ্যে প্রায় 350-র বেশি জেলায় ব্যাপক হারে মুসলিমের সংখ্যা বেড়ে গেছে। বেশ কিছু রাজ্যের ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে গেছে। তার মধ্যে অবশ্যই করে প্রথম সারিতে নাম রয়েছেন আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড সহ আরও বেশ কয়েকটি অঞ্চল।
বিশেষ করে পশ্চিমবঙ্গে এবং আসামে যে হারে এই জনজাতি গোষ্ঠী বা এই মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা প্রবেশ করেছে, তাতে যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদ হতে পারে, গোয়েন্দা সূত্রের খবর। গোয়েন্দাদের আরও সতর্কবার্তা যে অবিলম্বে যদি ভারত সরকার কড়া পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু আগামী দিনে বড় বিপদ ঘনিয়ে আসবে ভারতীয় যারা এখানে রয়েছেন, ভারতীয় নাগরিকদের ওপরে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অনুপ্রবেশকারী মুসলিম সম্প্রদায়ের মানুষ আসছেন, এই মুসলিম সম্প্রদায়ের মানুষরা কাদের কাছ থেকে তারা এখানে সাপোর্ট পাচ্ছে? বলার অপেক্ষা রাখে না, শাসক দলের যারা রয়েছেন, বিশেষ করে মুসলিম সম্প্রদায় যারা রয়েছেন, তাদের কাছ থেকে তারা সাপোর্ট পাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় তারা একেবারে নাম গোত্রহীনভাবে তারা বিভিন্নভাবে তারা ডেরা গাচ্ছে, তারা বাসস্থান তৈরি করে নিচ্ছে এবং রাজ্যের বিভিন্ন স্থান তো বটেই, দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ছে। আপনাদের বেশ মনে আছে যে কলকাতা কসবার কাছে এই গুলশান কলোনির কথা। গুলশান কলোনি আজও রহস্য রয়ে গেছে। কয়েক লক্ষ বাংলাদেশি ইতিমধ্যে সেখানটায় ডেরা গেঁথেছে এবং রাতারাতি সেখানে যে নগরী গড়ে উঠেছে, সেই নগরীতে কার্যত বলতে গেলে একজন ভারতীয়কে ওখানে খুঁজে পাওয়া যাবে না। এখানে ভোটার রয়েছেন মাত্র 3 থেকে 3.5 হাজার, কিন্তু মানুষ বাস করে অন্তত প্রায় 1.5 লক্ষের মতো। রাতারাতি কয়েক বছরের মধ্যে এই গুলশান কলোনির মতো বহু কলোনি গড়ে উঠেছে, যেখানটায় এই সংখ্যালঘু অর্থাৎ বাংলাদেশ থেকে আসা মুসলিমদের বসবাস। হু হু করে ভোট ব্যাংক বেড়েছে, তৃণমূলের ভোট ব্যাংক বেড়েছে, মুসলিম সম্প্রদায়ের যে ভোট পুরোপুরি তৃণমূলের দিকে যাচ্ছে। ফলে তাদের একটা ইন্টারেস্ট থাকবে, স্বার্থ থাকবে যে যারা অনুপ্রবেশকারী যদি মুসলিম সম্প্রদায়ের হয় তাহলে সেই ভোট ব্যাংকটা তৃণমূলের পক্ষে যাবে। আর বিজেপি বা বিরোধী দলের অভিযোগ, ঠিক সেই ভোট ব্যাংকের স্বার্থে, ভোটের স্বার্থেই তৃণমূল কংগ্রেসের নেতারা, স্থানীয় নেতারা তাদেরকে এখানটায় আশ্রয় দিচ্ছে এবং রাতারাতি এদেরকে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে এখানে ভোট ব্যাংকে ভোটার তালিকায় নাম তুলে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, বীরভূমের একটা অংশ উত্তরবঙ্গ করিডর দিয়ে যেভাবে বাংলাদেশিরা এই অঞ্চলে প্রবেশ করছে, মানে মুসলিম সম্প্রদায়ের বাংলাদেশিরা এখানে প্রবেশ করছে, সেটা গোয়েন্দাদের কিন্তু চোখ এড়ায়নি। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিএসএফের চোখ এড়িয়ে এই যে অনুপ্রবেশকারী তারা কিভাবে ঢুকছে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যতই তিনি দাবি করুন না কেন যে রাজ্যের উদাসীনতায় বা গাফিলতির কারণে বা কাঁটাতার দেওয়া যায়নি সেই কারণে এই বাংলাদেশিরা এখানে প্রবেশ করছে, কিন্তু এই তথ্য কি ধোপে টেকে বা এই বাহানা কি ধোপে টেকে? নিশ্চয়ই না। তার কারণ বিএসএফ নতুন যে আইন তৈরি করেছে তাতে প্রায় 50 কিলোমিটার পর্যন্ত এই এরিয়া সীমান্ত অঞ্চল থেকে 50 কিলোমিটার পর্যন্ত এরিয়া বিএসএফের আওতায় থাকবে। বিএসএফ যখন তখন যাকে খুশি তারা চ্যালেঞ্জ করতে পারে, তাদের কাছ থেকে ভোটার কার্ড দেখতে পারে এবং নাগরিকত্ব নিয়ে তারা চ্যালেঞ্জ করতে পারে। যদি মনে হয় তারা অনুপ্রবেশকারী, তাহলে তাদের 14C অর্থাৎ ফরেন অ্যাক্টের ধারাতে তাদেরকে গ্রেপ্তার করতে পারে। এতখানি ক্ষমতা বিএসএফের দেওয়া রয়েছে, তা সত্ত্বেও কীভাবে এই নজর এড়িয়ে বিএসএফের নজর এড়িয়ে এই বাংলাদেশিরা এখানে প্রবেশ করছে, অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে, সেটা নিয়ে প্রশ্ন উঠবেই। তাহলে কি শস্যের মধ্যে ভূত বলার অপেক্ষা রাখে না। কারণ সরকারি এই কেন্দ্রীয় যে বাহিনী বিএসএফ, এই বিএসএফের নজর এড়িয়ে বা তাদের পারমিশন ছাড়া একটা সূচও গলতে পারবে না বাংলাদেশ ভারত সীমান্ত দিয়ে। ফলে তাদের ইশারা ছাড়া কোনোভাবেই মাল পাচার তো দূরের কথা, মানুষ পর্যন্ত এখান থেকে গলতে পারবে না। আর এটাই হয়ে যাচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত। ফলে যতই ঢাকার চেষ্টা করুন না কেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিএসএফের যে গাফিলতি বা তাদের ভেতরে যে এই ষড়যন্ত্র, এটাকে উড়িয়ে দেওয়া যায় না। বিএসএফের গাফিলতি ষড়যন্ত্রের সাথে সাথে আমাদের রাজ্য সরকারের বেশ কিছু ভূমিকা আছে। রাজ্যের গোয়েন্দা দপ্তর আছে, রাজ্যের পুলিশ দপ্তর আছে, তাদের ডিআইবি রয়েছেন, সর্বোপরি সাধারণ মানুষ রয়েছেন। যে এলাকায় এই অনুপ্রবেশকারীরা আসছে, যখন দেখছেন যে তারা বাইরে থেকে এসছেন, তাদেরকে এখানটায় যদি থাকতে দেওয়া হয় তাহলে নিজেদের যে রসদ অর্থাৎ চাল, ডাল, তেল, নুন সহ আরও যে খাদ্য দ্রব্য যেটা রয়েছে, খাদ্য সম্ভার, তাতে টান পড়বে, আসলে আমাদের ক্ষতি হবে। আর এই নিজের ক্ষতিটা আমাদের রাজ্যের মানুষ, আমাদের দেশের মানুষ যতক্ষণ না বুঝবে ততক্ষণ এই অনুপ্রবেশ বা এই ধরনের অপরাধ বন্ধ করা যাবে না। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গা থেকে চর ধরা পড়ছে, গুপ্তচর, পাকিস্তানের গুপ্তচর। এরা কারা? এরা তো মুসলিম না। ফলে এই যে অপরাধ প্রবণতা, এটা অপরাধ প্রবণতা হিন্দু বা মুসলিম বলে না, এই অপরাধ প্রবণতা সর্বত্র রয়েছে। যেহেতু বাংলাদেশ এবং বাংলাদেশের থেকে যারা অনুপ্রবেশ করে এখানে ঢুকছে, তারা একটা নির্দিষ্ট একটা মিশন নিয়ে ঢুকছে এবং যে মিশনের অর্থ হচ্ছে এখানে মুসলিম সংখ্যা বাড়াও এবং তারপর ভারতের যে একটা স্থিরতা রয়েছে, পশ্চিমবঙ্গে এপার বাংলার যে একটা স্থিরতা রয়েছে, একটা শান্তি রয়েছে, সেটাকে বিঘ্নিত করো এবং এখানে একটা অশান্তি তৈরি করে এখানে একটা নানা ধরনের যে দাঙ্গা, সে দাঙ্গার একটা পরিবেশ তৈরি করে রাজনৈতিক পরিস্থিতি এবং ভারতের যে সার্বভৌমত্ব অখণ্ডতাকে তাকে বিঘ্নিত করতে হবে। এই একটা পলিসি নিয়ে কিন্তু, নির্দিষ্ট পলিসি নিয়ে এরকম ব্যাপক হারে অনুপ্রবেশ চলছে। ফলে স্বাভাবিকভাবেই সকলকে সতর্ক থাকতে হবে। কেন্দ্রীয় বাহিনী বিএসএফ যেমন সতর্ক থাকতে হবে, তাদেরকে আরও বেশি কড়া হতে হবে, আরও বেশি দায়িত্ব নিতে হবে। পাশাপাশি রাজ্য সরকার, রাজ্যের পুলিশ এবং রাজ্যের মানুষকে সতর্ক থাকতে হবে। নাহলে মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গে যদি আরও বেশি করে লোক সংখ্যা বেড়ে যায় তাহলে আমাদেরই ক্ষতি, কারণ আমাদের এখানে যে রসদ, সেই রসদ কিন্তু তার পরিমাণ কিন্তু সীমিত। ফলে এখানে যদি আরও বেশি করে লোক আসে সেই রসদে ভাটা টান পড়বে আর তাতে ক্ষতি হবে, আমাদের জিনিসপত্রের দাম বাড়বে হু হু করে, যার ভুক্তভোগী হতে হবে আমাদের। ফলে নিজেদের সতর্ক থাকতে হবে এবং কোনো রকম যদি অচেনা অজানা লোককে দেখা যায় আশেপাশে, সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসনকে জানাতে হবে।